এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মালয়েশিয়ার সারওয়াক প্রদেশে কি ভিসা চালু আছে কিনা, I means calling visa চালু আছে কিনা, এইটা নিয়ে কিন্তু একটা ধোঁয়াশা কাজ করে আমাদের অনেক বাংলাদেশি কর্মীদের মনে। তো I hope আজকের এই ভিডিওটা দেখার পর আপনার এই ধোঁয়াশাটা ক্লিয়ার হয়ে যাবে। তো আমি সবার প্রথমে বলে দিই, সারওয়াক প্রদেশে মালয়েশিয়ায় কলিং ভিসা কিন্তু চালু আছে। সো এইটার প্রুফ হিসাবে আমি এইটা দেব। এই যে ভিসা কপিটা, এইটা সম্প্রতি আমার হাতে আসছে। আর এইটা এই সম্প্রতি, I means কোন একটা ভাই মালয়েশিয়ার সারওয়াক প্রদেশে আসছে, সেখানে আসার পর তার কোম্পানি তাকে 1 বছরের জন্য ভিসা লাগিয়ে দিছে কনস্ট্রাকশন সেক্টরের আন্ডারে। That means সারওয়াক প্রদেশে এখনো পর্যন্ত দেখা গেছে কলিং খোলা আছে, আপনি কলিং খোলা আছে এবং সেখানে বাংলাদেশি আসতেছে। এছাড়া আরো কয়েকটা ভাই আমার কাছে জানিয়েছে যে তারা মেডিকেল করছে সারওয়াক প্রদেশের জন্য, এবার তাদের ভিসাটা আসলেই তারা মালয়েশিয়াতে প্রবেশ করবে। যেহেতু মালয়েশিয়াতে প্রথমভাবে আপনার 3 মাস মিনস 6 মাসের ভিসা দেয়, এখানে আসার পর কোম্পানি আবার দ্বিতীয় মেডিকেল করে, করার পর তাদেরকে ভিসা লাগিয়ে দিই 1 বছরের জন্য কোম্পানির আন্ডারে, যেইটা এই ভাইটার ক্ষেত্রে হয়েছে। তো এইবার আমি আরেকটা জিনিস ক্লিয়ার করে দিই, এইবার আপনার দোষটা থাকতে পারে যে বাংলাদেশ হাই কমিশন থেকে অফিসিয়াল আপডেট আসছে যে এমওইউ চুক্তি নাই। এইটা কিন্তু সাবা প্রদেশের জন্য, এখানে ক্লিয়ারলি উল্লেখ করা আছে যে সাবা প্রদেশের সাথে বাংলাদেশের কোনো এমওইউ চুক্তি নাই এখনো পর্যন্ত। তাই সাবা প্রদেশে যে লোক আসবে এইটার আসলে একটু ধোঁয়াশা রয়ে গেছে যে সাবা প্রদেশে এখনো পর্যন্ত লোক আসতেছে কি না। যেহেতু বাংলাদেশ হাই কমিশন থেকে অফিসিয়াল আপডেট আসছে কোনো চুক্তি নাই, তাহলে তো অবশ্যই সাবা প্রদেশে মিনস বাংলাদেশি কোন লোক আসতে পারবেন না। তো সারওয়াক প্রদেশ থেকে কিন্তু ঠিকই লোক আসতেছে, যেটার প্রুফটা আমি দিলাম। এইখানে আপনার এরপরও একটু ধোঁয়াশা কাজ করতে পারে যে আসলে এটা কি আসলে সত্যি কিনা, এটা কি পসিবল কিনা। হ্যাঁ ভাই, এইটা আসলেই সত্যি, because এই ভাইটা মালয়েশিয়া আসার পরেই আমার কাছে পাঠিয়েছে এই ডকুমেন্ট গুলো। সো এই ভাইটা যেহেতু মালয়েশিয়াতে আসছে, আসার পর ভিসা লাগিয়েছে, আমার কমেন্টেও অনেক আপনি পেয়ে যাবেন যে তারা বলছে যে আমি এই মাসের এত তারিখে সারওয়াক প্রদেশে আসছি। তো তারা যদি না আসে, তারা তো আসলে এমনি এমনি বলবে না। তো এই সব কিছু মিলিয়ে অবশ্যই আপনি এই দোষটা ক্লিয়ার হয়ে যাবেন। I hope এই দোষটা রাখবেন না যে আসলে সারওয়াক প্রদেশে কলিং ভিসা খোলা আছে কিনা। সারওয়াক প্রদেশে খোলা আছে, যেটা প্রুফ আমি দেখিয়েছি। আর আপনার সাবা প্রদেশে যদি কোনো আপডেট পাই সেইটা অবশ্যই আমি এক্সপ্লেইন করবো। যেহেতু বাংলাদেশ হাই কমিশন থেকে নোটিশ আসছে যে কোনো এমওইউ চুক্তি নাই সাবা প্রদেশের সাথে, যেটা সামনে হতে পারে। তো এছাড়া যদি কোনো আপডেট পাই সেটা অবশ্যই আমি এক্সপ্লেইন করবো। আর সেই পর্যন্ত আপনি আমার চ্যানেলের পাশেই থাকতে পারেন। That's it, thanks for watching, আল্লাহ হাফেজ।